আসসালামু আলাইকুম প্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 3.1 অনুশীলনীর এই অঙ্কগুলো। আশা করি তোমরা সহজে বুঝবে। যদি কেউ না বুঝো সেক্ষেত্রে কমেন্টস করবে। আমরা এই সূত্রের সাহায্যে বর্গমূল নির্ণয় এবং সরল করো, এগুলো থেকে সাধারণত এসএসসি পরীক্ষায় আসে না, আসে মূলত 3 নাম্বার থেকে কোশ্চেন আসে। আমরা 3 নাম্বার থেকে সমাধান করে দেখাবো। যদি কারো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে কমেন্টস করবে। শিক্ষার্থীরা, আমরা 3 নাম্বার কোশ্চেনটি সমাধান করব। খুবই সহজ বিষয়, একেবারে ইজি। এ মাইনাস বি এর মান দেওয়া আছে 4 এবং এ বি এর মান দেওয়া আছে 60, তাহলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। তাহলে দেখো, এই যেহেতু আমার এ মাইনাস বি এবং এ প্লাস বি এর মান দেওয়া আছে, তাহলে আমরা এই দুইটা মান দেওয়া থাকলে আমরা একটি এ বি এর সূত্র ইউজ করতে পারি। এ বি এর সূত্র আমরা জানি, আমাদের A plus B by 2 whole square minus আমার কত A minus B by 2 whole square, আমরা এভাবে নির্ণয় করতে পারি বা বিভিন্নভাবে সূত্র আমরা লিখতে পারি। আশা করি দেখো মান যেহেতু দেওয়া আছে, এই দুইটা সূত্র আমরা খুব সহজে ইউজ করব এবং ব্যবহার করব। তো আসো আমরা অঙ্কটা সমাধান করি। যদি কেউ না বোঝো সেহেতু কমেন্টস করবে। দেখো আমরা প্রথমে যেই মান দেওয়া আছে দুইটা মান লিখে ফেললাম, A B, A minus B এবং এ বি এর মান দেওয়া আছে, দুইটা আছে, এখান থেকে আমরা মানটা লিখে ফেললাম। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা সলভ করব। আমরা যে সূত্রটা জানি A plus B whole square সূত্র জানি, আমরা বেশ কয়েকটা সূত্র দিয়ে সমাধান করতে পারি। আমরা দুটো অঙ্ক করে দেখাবো, যদি বুঝো বুঝতে পারবে। আমরা জানি A plus B whole square সূত্র হচ্ছে A minus B whole square plus 4ab। তো তোমরা অবশ্যই এই সূত্রটার মাধ্যমে আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। আমরা ওই সূত্রটা দিয়েও নির্ণয় করতে পারবো। আশা করি না বুঝলে সেক্ষেত্রে কমেন্টস করবে। তো A plus B whole square, দেখো এই সূত্রটার এ মাইনাস বি এর মান তো আছে, এ বি এর মান আছে, তাই আমরা এই সূত্রটা ব্যবহার করাই আমাদের জন্য সবচেয়ে সুবিধা হবে, তাই আমরা এই সূত্রটি ইউজ করলাম। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার দেখো আমরা A plus B whole square যেটা দেওয়া আছে, এ মাইনাস বি এর মানটা আমরা এখান থেকে বসালাম। এ মাইনাস বি এর মান হচ্ছে 4, তারপরে এই সূত্রের এই 4টা এখানে রেখে ফেললাম, ইন্টু এ বি এর মান হচ্ছে 60, আমরা এখানে 60 বসালাম। আশা করি এই অংশটা বুঝতে পেরেছো। মান বসিয়েছি। মান বসানোর পর দেখো A plus B whole square রয়ে গেল এই 4 স্কোয়ার মানে 16 এবং 4 4 24 240। আশা করি এটা বুঝতে পেরেছো। তো এবার আমরা তারপর লাইনে সলভ করব। এই দেখো A plus B whole square যদি আমি 240 আর 16 যোগ করি, এটা মান হচ্ছে আমার এই 256। আশা করি এটা বুঝতে পেরেছো। যেহেতু এটি স্কোয়ার আছে, ওই পাশে গেলে বর্গমূল হবে, তাই আমরা বর্গমূল করলাম। উভয় পক্ষে বর্গমূল করলে এই অংশটা কাটা যায় আর এটাতে বর্গমূল রয়ে যায়। বর্গমূল মানে এই রুট ওভার করা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে কমেন্টস করবে।
তারপর দেখো এই রুট ওভার দিলে প্লাস মাইনাস দিতে হয়, কারণ স্কোয়ারের মান হচ্ছে দুটি, এখান থেকে আমরা মানগুলো কাউন্ট করব। তারপর এই বি এর মান হয় 256 মানে রুট ওভার 16, অর্থাৎ একটা হয় প্লাস 16, একটা হয় মাইনাস 16। তাহলে নির্ণয় মান এটা অ্যান্সার। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। 3 নম্বর কোশ্চেনটি। এবার 4 নম্বর কোশ্চেনটি আমরা স্ক্রিনে দিয়েছি। আশা করি দেখো এখানে এ বি এর মান দেওয়া আছে, A plus B, A B এবং এ মাইনাস বি। তাহলে এবার এ মাইনাস বি এর মান দেওয়া আছে। আমরা মানে আগে ছিল ধরো প্লাসের সূত্রে সরাসরি বসিয়েছি, এখন আমাদের সেম কাজ থাকবে, আমরা এই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে বসাবো। দেখো এটা কিন্তু প্লাসের সূত্র, একটু ভিন্ন কালার দিয়ে দেখালে আশা করি তোমরা ভালো বুঝবে। আমি একটু লাল কালার দিয়ে দেখাচ্ছি যেন তোমরা স্পষ্টভাবে বোঝো। যদি কেউ না বোঝো সেক্ষেত্রে তোমরা কমেন্টস করবে। দেখো আমি এখানে এই কালারটা এই লাল কালার দিয়ে এই যে সূত্র একটা, এটা হচ্ছে তোমার A plus B whole square, আর এখানে আমরা নির্ণয় করেছি তোমার এই এ মাইনাস বি এই হোল স্কোয়ার। এই দুটা সূত্র দিয়েই আমার মানটা নির্ণয় করতে হবে। তোমরা স্পষ্টভাবে এটা লক্ষ্য করবে, আমরা যে মানটা বসিয়েছি প্রত্যেকটার মান দিয়ে দেওয়া আছে। এ প্লাস বি এর মান 9m, A B এর মান 18m square. তাহলে এ প্লাস বি এর মান 9m square বসালাম, মাইনাস এই 4 আর এ বির মান হচ্ছে 18m square. আশা করি তোমরা বুঝতে পেরেছো। বসানোর পরে আমরা তারপর A plus B whole square equal to কত 9 নং 81 এই এম স্কোয়ার, এই মাইনাস কত 8 1 18, 4 18 হয় 72, 72 এম স্কোয়ার। এখন আমাদের কাজ থাকবে এটাকে বিয়োগ করা। এই বিয়োগ করলে কত হচ্ছে আমার, দেখো এই বিয়োগ করলে আমার মান হচ্ছে আমার এখানে এই 9m। শিক্ষার্থীরা আশা করি বুঝছো, অর্থাৎ বিয়োগ করলে এ প্লাস বি বিয়োগ করলে 9m square হচ্ছে। এবার এই যে উভয় পক্ষে আমরা বর্গমূল করলে দেখো বর্গমূল যদি করি আমাদের এই স্কোয়ার এবং 2 কাটা যায়, এখানে রুট 3 কে করলে হয় 9, স্কোয়ার কারণে এই এম এর এই স্কোয়ারটা কেটে যায়। আশা করি বুঝতে পারছো। আমরা এখন এই মানটা আমরা এখানে লিখবো, আশা করি তোমরা সহজে বুঝবে। দেখো এ প্লাস বি এই প্লাস মাইনাস রয়েছে 9m, তাহলে এই যে নির্ণয় মান হচ্ছে প্লাস মাইনাস 9m, আর এই প্লাস মাইনাসটা কিন্তু রুট ওভার দিলে আসে, অর্থাৎ দুইটি মান আসে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা 3 এবং 4 নম্বর খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। তারপরেও যদি প্রবলেম মনে হয় কমেন্টস করবে, আমরা চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা 5 নম্বর কোশ্চেনটি তোমরা দেখে নাও। 5 নম্বর কোশ্চেনে দেখো এখানে দেওয়া আছে x minus, এই মানটা একটু লক্ষ্য করো, x minus 1 by x equal to 4 এর মান দিয়ে দেওয়া আছে। আমরা এখান থেকে এই x to the power 4 plus 1 by x to the power 4 equal to এটা প্রমাণ করব। খুবই একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, আশা করি তোমরা সহজে বুঝবে। যদি কেউ ক্ষেত্রে না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করবে।
তো দেওয়া আছে মানটা আমরা লিখে ফেললাম, আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তাহলে বাম পক্ষ যে মানটা আছে x to the power 4 plus 1 x to the power 4 লিখলাম, আশা করি এটা নিয়েও কারো কোনো প্রবলেম নেই। এটাকে আমরা দুটা খণ্ডে বিভক্ত করলাম, অর্থাৎ এক্স কে লিখলাম এক্স স্কোয়ার এই স্কোয়ার, তাহলে এটা কত হচ্ছে x to the power 4। আশা করি এই অংশটা বুঝতে পেরেছো x to the power square কিভাবে হয়। এবং সিমিলার ওয়ে তারপরে কোশ্চেনটা আমরা সেম একইভাবে লিখেছি 1 by x square whole square. আশা করি এতটুকু লাইন বুঝতে পারছো। তারপর দেখো এই অংশটা আমাকে হয়ে গেল তোমার এই সূত্র হচ্ছে a square plus a b square সূত্র। আমরা a square plus b square সূত্র লিখতে পারি এই a plus b whole square minus 2ab, আমরা এই সূত্রটা লিখতে পারি। A square plus a b square সূত্র আমরা লিখতে পারি a plus b whole square minus 2ab। আশা করি এটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম নেই অঙ্কটা বুঝতে। তাই আমরা দেখো এটাকে আমরা তৈরি করলাম এই a square b square, a square plus b square, অর্থাৎ এটার সাথে মিলালাম। তাহলে কি হয়, এই এটাকে হয় এ প্লাস এই বি হোল স্কোয়ার সূত্রের মাইনাস এই 2ab। আশা করি তোমরা এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। আমরা সূত্রের সাথে সাথে আমরা এটা ব্যাখ্যা করে দিয়েছি। আশা করি তোমরা এই লাইন থেকে এই লাইন কিভাবে এসেছে তোমরা সহজেই জানতে পেরেছো। এবার জাস্ট সিম্পল ক্যালকুলেশন, এই স্কোয়ার স্কোয়ার কাটা যাবে, তারপর এখানে মানটা আমরা আর এই এতটুকু আমরা বসিয়ে দিই। আর এটা কিন্তু আবার সূত্র পড়ে গেছে, দেখো এটা আবার সূত্র হয়ে গেছে, এটা সরাসরি সূত্রতে বসাতে পারি। তাহলে দেখো এইটা কিন্তু আবার সূত্র হচ্ছে, এটা হচ্ছে তোমার এই এ স্কোয়ার প্লাস এই বি স্কোয়ার। তাহলে এ এর সূত্র হচ্ছে আবারও আমরা জানি, এবার মাইনাসের সূত্র a minus b whole square plus 2ab, অর্থাৎ a square plus b square দুইটা সূত্র আছে, একটা হচ্ছে তোমার এ প্লাস বি এই whole square minus 2ab। আমাদের সুবিধা অনুযায়ী যেটা খুশি সেটা বসাতে পারবো মান অনুযায়ী। দেখো এখানে আমার পজিটিভ মান দরকার ছিল, আমি তাই এই যে পজিটিভ সূত্রটা বসিয়েছি, আর এখানে কিন্তু এই মাইনাস হয়েছে। আবার আমি এখানে এই আবার এই সূত্রটা থেকে আমি আবার এই মাইনাসের মানটা বসাবো, তাহলে এই প্লাস মানটা হয়ে যায় প্লাস। আশা করি বুঝতে পারছো কিভাবে আমরা নির্ণয় করেছি। এই যে দুটি সূত্র পাশে লিখে দিলাম, এই দুটি সূত্র আমাদের এখানে ব্যবহার করা হয়েছে, আর এখানে করা হয়েছে মূলত এই মাইনাসের সূত্রটি। তো আশা করি এটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম নেই। আমরা তাহলে মানটা এখানে দেখো এটা তো কাটাই দেয়, এই জন্য থাকতেছে 2, আর মানটা বসাবো। দেখো এই x minus 1 by x এর মান দেওয়া আছে, এখানে দেওয়া আছে 4, এই 4 আমি এখানে বসাবো। তাহলে দেখো এই 4 বসালাম, আর এখানে 4, আর এটা কাটা যায়। তাহলে 4 হওয়ার পর আমি যদি মানটা বসাই, দেখো এখানে মানটা খুবই সহজ, এখানে 4 বসালাম, এই মানটা হলো তোমার এখানে এই 4 আর এই প্লাস এই এখানে এটা এটা কাটা যায়, আর এই 2টা এই 2, আর এই যে হোল স্কোয়ার এই হোল স্কোয়ার। আশা করি এটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। আর এই যে শেষে -2 এখানে আছে, এই -2 এখানে বসিয়েছে। তো শিক্ষার্থীরা এবার আমরা লাস্ট ক্যালকুলেশন করব। এই 4 স্কোয়ার মানে হচ্ছে 16 আর 2 রয়ে গেল, তার এই হোল স্কোয়ার এই হোল স্কোয়ার রয়ে গেল, -2 -2। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এই 16 আর 2 হয় 18 স্কোয়ার, 18 স্কোয়ার লিখলাম আর এই -2, 18 স্কোয়ার মানে হচ্ছে 324, 324 থেকে 2 গেলে থাকতেছে 322। এটা হয় আমার ডান পক্ষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই যে আমরা সূত্রগুলো এখানে ইউজ করলাম, সূত্রগুলো আগে তোমরা পড়বে, তাহলে মানটা নির্ণয় করতে পারবে। এবার আমরা শিক্ষার্থীরা 6 নম্বর কোশ্চেনটি সমাধান করব। আশা করি তোমরা সহজে বুঝবে, যদি না বোঝো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে। আর অর্থাৎ আমরা এই ডান পক্ষ আর বাম পক্ষ প্রমাণিত লিখে ফেললাম। তো এবার এই যে 6 নম্বর কোশ্চেনটিতে আমরা এই মানটা বসাবো। দেখো এখানে কিন্তু একটি তথ্য খুব লক্ষণীয়। এখানে দেখো এই 2টা কিন্তু 2x plus 2/x দিয়ে দেওয়া আছে, অর্থাৎ আমাদের মানটা কিন্তু নির্ণয় করতে হবে x plus 1/x, অর্থাৎ এ এর সাথে যে মানগুলো এই মানগুলো বাদ দিতে হবে। অর্থাৎ তাহলে এখান থেকে কি করতে পারি, দেখো এই দুইটা কমন আনতে পারি, 2 কমন আনলাম, কমন থাকতেছে x plus 1/x। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ তখন আমরা এটা কিন্তু 3 লিখে তখন এটাকে আমরা ফাইন্ড আউট করে বাদ দিব। আসো আমরা একবার কোশ্চেনটা দেখি। অর্থাৎ এরকম যদি মান দেওয়া থাকে, মান দেওয়া থাকলে আমাদের অবশ্যই মানটা কমন নিয়ে তা রিমুভ করতে হবে। দেওয়া আছে মানটা লিখলাম একটু, তারপর দেখো এই এখান থেকে এই, এখান থেকে 2, এখান থেকে 2 কমন নিয়ে নিলাম, আগের মতো এই 3 রয়ে গেল। তারপর এই পাশে গুণ আছে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে। আমরা এখানে অর্থাৎ এটা রয়ে গেল, এটা গুণ আছে, এই পাশে গেলে এটা ভাগ হয়ে যায়, তাই এখানে এটা ভাগ দিলাম। আবার বলি এটা এখানে দেখো এই 2 2 এই 3 3 রয়ে গেল। আচ্ছা এই অংশটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তাহলে প্রদত্ত রাশি ছিল আমার এটা, অর্থাৎ x square plus 1 by x স্কোয়ারকে আমি এটা লিখলাম। তো এক্স স্কোয়ার লিখার পরে আমার এই যে সূত্রটা লিখবো, এই কারণ স্কোয়ারের দুইটা মান ছিল আমাদের, a square plus a b square দুইটা মান ছিল, সূত্র ছিল একটা ছিল a plus b whole square minus 2ab, আর একটা সূত্র হচ্ছে তোমার a minus b whole square plus 2ab। আমার যে মানটা নিডেড এই মানটা প্রয়োজন, আমার প্রয়োজন হচ্ছে এই মানটা, তাই আমি এখান থেকে দেখো আমি এই মানটাই রাখলাম, a plus b whole square সূত্রটা লিখলাম a minus 2ab, এ তো এখানে এক্স আর বি হচ্ছে 1 বাই এক্স। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম হবে না। তারপর যদি কারো মনে হয় প্রবলেম অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব আরো ক্লিয়ারলি তোমাদেরকে দেখিয়ে বোঝানোর জন্য। তো শিক্ষার্থীরা তারপর এখানে আমরা কি করলাম, এই তার মানটা ছিল কত, মানটা ছিল আমরা নির্ণয় করেছিলাম এই 3/2 x plus 1 by x এর এই মান, এই মানটা আমি এই এখানে বসালাম, অর্থাৎ এই যে মানটা ছিল এই মানটাই এখানে।
আশা করি বুঝছো। এই মাইনাস এই এক্স কাটা যায়, থাকতেছে এই দেখো -2, এই -2 এখানে বসিয়ে ফেললাম। তো আশা করি এই অংশটা কোনটা থেকে কোনটা নিয়ে এসে তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা কাজ করবো ক্যালকুলেশন। 3 স্কোয়ার হচ্ছে 9 আর 2 স্কোয়ার মানে হচ্ছে 4 মাইনাস 2। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা এখানে লসাগু করেছি। লসাগুটা কিভাবে হয়েছে, ধরো এখানে এই 4 নিচে আছে আর এই 9 মাইনাস 4 দুগুণে 8, এই 9 থেকে 1 গেলে 8 গেলে 1 থাকে, অর্থাৎ 1/4। আশা করি তোমরা এই 6 নম্বর কোশ্চেনটি বুঝতে পেরেছো। তাহলে আমার নির্ণয় মান হচ্ছে 1/4, এটাই আমার অ্যান্সার, নির্ণয় মান এটা অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা আমাদের 1 থেকে 6 নম্বর কোশ্চেনটি খুব সহজে বুঝতে পেরেছো। যদি কারো কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তা পুনরায় অঙ্কগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।